নমস্কার বন্ধুরা, আমি অপরূপা আপনাকে আন্তরিকভাবে স্বাগত জানাই দিব্যজ্যোতিষ চ্যানেলে। আজ আমরা বিশ্লেষণ করব মীন রাশির নভেম্বর দু হাজার পঁচিশের মাসিক রাশিফল। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব স্বাস্থ্য, কর্মজীবন, শিক্ষা, প্রেম ও বিবাহ এবং পারিবারিক জীবন সম্পর্কে। তাই ভিডিওটি ভালোভাবে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। প্রথমে আলোচনা করা যাক মূল গ্রহগুলির অবস্থান ও সাধারণ ফলাফল সম্পর্কে। মীন রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। এই গ্রহ পঞ্চম স্থানে উচ্চ অবস্থায় থাকবে, যা শুভ ফল প্রদান করবে। ষোলোই নভেম্বরের পর রবি নবম ঘরে প্রবেশ করবে এবং উন্নত ফলাফল আনবে। মঙ্গল সারা মাস নবম ঘরে অবস্থান করবে। এই অবস্থান সাধারণত কিছু অস্থিরতা বা অতিরিক্ত উত্তেজনা আনতে পারে। শুক্র ছাব্বিশে নভেম্বর পর্যন্ত অষ্টম এবং বুধ তেইশে নভেম্বর পর্যন্ত নবম ঘরে থাকবে। শনি এই মাসে বক্রী অবস্থায় লগ্নে থাকবে, যা মানসিক অশান্তি আনবে, তবে বৃহস্পতির শুভ দৃষ্টি ভারসাম্য রক্ষা করবে। রাহু দ্বাদশ এবং কেতু ষষ্ঠ ঘরে থেকে গভীর আধ্যাত্মিক শক্তি দেবে। এক কথায়, নভেম্বর আপনার জন্য হবে ধীরে ধীরে উন্নতির মাস। এবার স্বাস্থ্যের বিষয়টি দেখা যাক। নভেম্বর মাসে স্বাস্থ্য পূর্বের মাসগুলোর তুলনায় অনেক উন্নত থাকবে। বৃহস্পতির পঞ্চম ঘরে অবস্থান মানসিক শান্তি ও শারীরিক শক্তি বৃদ্ধি করবে। মাসের দ্বিতীয়ার্ধে আপনার প্রাণশক্তি ও আত্মবিশ্বাস আরও বৃদ্ধি পাবে। শিক্ষার ক্ষেত্রে নভেম্বর একটি মনোযোগী ও ধৈর্যশীল মাস। মাসের শুরুতে কিছু বিভ্রান্তি হতে পারে, কিন্তু মঙ্গল নিজের রাশিতে থেকে শিক্ষার্থীদের একাগ্রতা ও বিশ্লেষণ ক্ষমতা বাড়িয়ে তুলবে। যারা উচ্চশিক্ষা, গবেষণা বা বিদেশে পড়াশোনা করতে চান, তাদের জন্য এই মাসটি বিশেষভাবে শুভ। এবার কর্মজীবন সম্পর্কে আলোচনা করা যাক। কর্মজীবনে এই মাসে উন্নতিশীল ফলাফল দেখা যাবে। বৃহস্পতি দশম ঘরে দৃষ্টি দিচ্ছে, তাই চাকরি ও পেশাগত ক্ষেত্রে উন্নতির সুযোগ আসবে। যারা বুদ্ধিবৃত্তিক বা সৃজনশীল কাজে যুক্ত, তাদের জন্য এই সময় বিশেষভাবে ফলপ্রসূ। যদিও মাসের প্রথম ভাগে অফিস পলিটিক্স দেখা দিতে পারে, কারণ রবি তখন দুর্বল অবস্থানে থাকবে, কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে শুভ গ্রহগুলোর প্রভাবে পরিস্থিতি সম্পূর্ণ বদলে যাবে।
চাকরিজীবীদের জন্য নভেম্বর একটি ভালো সময় হতে চলেছে। যারা ব্যবসা করেন তাদের মাসের প্রথম ভাগে সতর্ক থাকতে হবে, তবে দ্বিতীয় ভাগে নতুন সুযোগ আসবে, বিশেষ করে পার্টনারশিপে। আর্থিকভাবে নভেম্বর আপনার জন্য ধীরে ধীরে উন্নতির মাস। শনি যদিও বক্রী, তবুও বৃহস্পতির শুভ দৃষ্টি অর্থের স্থিতিশীলতা আনবে। আপনি পুরনো দেনা শোধ করতে বা আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। নভেম্বরের দুই তারিখে শুক্র অষ্টম ঘরে প্রবেশ করবে, যা হঠাৎ কিছু আয় বা বোনাসের সম্ভাবনা আনবে। বৃহস্পতির প্রভাবে আপনি সঞ্চয় বাড়াতে সক্ষম হবেন। প্রেম ও রোমান্সের দিক থেকে নভেম্বর হবে আবেগপ্রবণ মাস। বৃহস্পতি পঞ্চম ঘরে থাকায় প্রেমে গভীরতা আসবে ও রোমান্স বাড়বে। বিবাহিতদের ক্ষেত্রে রবি ও বুধের সংযোগে সামান্য মতবিরোধ দেখা দিতে পারে, কিন্তু শুক্র ও বৃহস্পতির প্রভাবে মাসের শেষে সম্পর্ক পুনরায় মধুর হয়ে উঠবে। পারিবারিক বিষয়ে নভেম্বর মাসটি গড়ের চেয়ে ভালো যাবে। মঙ্গল নবম ঘরে থাকলেও বৃহস্পতির দৃষ্টির কারণে পারিবারিক ঐক্য বজায় থাকবে। আপনি পারিবারিক সকলের সহযোগিতা পাবেন। বিশেষ করে ষোলোই নভেম্বরের পর পরিবার ও ভাই বোনের সাথে সম্পর্ক আরও মধুর হয়ে উঠবে। প্রতিকারের জন্য ভগবান বিষ্ণুর উপাসনা করুন এবং প্রতিদিন বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। প্রতিদিন উদীয়মান সূর্যকে জল অর্পণ ও সাথে প্রাণায়াম করলে মানসিক শান্তি ও শক্তি বৃদ্ধি পাবে। নভেম্বর হচ্ছে মীন রাশির জাতকেদের জন্য আত্ম উন্নয়ন এবং পুনর্জাগরণের মাস। কর্মজীবনে উন্নতি, সম্পর্কের পুনর্গঠন, আর্থিক স্থিতি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এই মাসে। ভগবান বিষ্ণুর আশীর্বাদে আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসুক। তাহলে প্রিয় মীন রাশির বন্ধুরা, এই ছিল নভেম্বর মাসের রাশিফল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখে জানান আপনার মতামত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। জ্যোতিষের আলোয় আপনার জীবন হোক আলোকিত। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।